এটা শুধু কমলনগর উপজেলার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের শোডাউন শেষে নামাজ এবং নামাজের পরে খাওয়ার জন্য অপেক্ষা। দেখেন ভাই, আক্তার ভাই, কি অবস্থা?
আহ, সংগ্রামী জনতা, আমরা আসলে মুফতি আমির হামজার আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রার হাজার হাজার মোটরসাইকেলের উপস্থিতি, রাস্তায় কয়েক হাজার, মাঠের ভিতরে এবং বিভিন্ন জায়গায় অপেক্ষমান। আমরা কিঞ্চিত পরিমাণ শুধু উপস্থিতির একাংশ দেখাচ্ছি আপনাদেরকে, তাই আপনারা দেখে নিন কি অবস্থা। আজকে রাস্তায় কুষ্টিয়াবাসী নেমে এসেছে শুধু মুফতি আমির হামজার জন্য, এবং মুফতি আমির হামজা দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি হয়েছে। সেই গণজোয়ারে আগামী দিন ইনশাল্লাহ ইসলাম জিতবে এবং বিজাতীয় বাতিলপন্থী পরাজিত হবে। হাজার হাজার মানুষের উপস্থিতির শুধু এক অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কত হাজার মোটরসাইকেল উপস্থিত হয়েছে আমরা জানি না, তবে এতটুকু বুঝতে পেরেছি কুষ্টিয়ার গলিতে গলিতে, মেন পয়েন্টে, বিভিন্ন জায়গায় হাজার হাজার মোটরসাইকেলের উপস্থিতি, এবং তারা জানান দিচ্ছে আগামী দিন শুধু দাঁড়িপাল্লার দিন, জামাত ইসলামের দিন, মুফতি আমির হামজার দিন।